আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনাদের সাথে আজকে কি শেয়ার করছি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এক কাপ পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচ ফালি দিয়ে হালকা করেই আমি ভেজে নেব। জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপর আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব, তারপর হচ্ছে ধনিয়া বাটা দিয়ে দিচ্ছি, আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে তারপর ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি একটা ধুন্দুলের অর্ধেক কুচি কুচি করে কেটে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি সমস্ত বাইম মাছগুলো দিয়ে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি। তো এটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মাছটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু কাঁচা মাছ রান্না করছি তো ভালো করে কষাতে হবে। ভালো করে না কষালে একটু কেমন একটা গন্ধ গন্ধ আসবে, মাছের আস্তে আস্তে একটা গন্ধ আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি কষানো প্রায় হয়ে গিয়েছে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আর সবাই অবশ্যই পাশে থাকবেন। আমার পেজ একদম হয়ে গেছে, ডাউন হয়ে গিয়েছে, অবশ্যই সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি। তো এটাকেই আমি ভুনা করে নিব, এই পানিতেই আর কোনো পানি অ্যাড করব না। তো আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। তো পুরো ভিডিওটি দিতে পারছি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটি প্রায় হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।